কল্পনা করুন তো, এমন এক অদ্ভুত পরিস্থিতির কথা যেখানে আপনিও আপনার কয়েকজন ঘনিষ্ঠ বন্ধু চরম এক জীবনমরণ সংকটে পড়ে নিজেদের প্রিয় শহর ছেড়ে গভীর এক অন্ধকার গুহায় আশ্রয় নিলেন। ক্লান্ত শরীরে এক মুহূর্তের জন্য আপনার চোখ দুটি একটু বুজলেন মাত্র, কিন্তু যখন সেই তন্দ্রা কাটিয়ে চোখ মেললেন, তখন দেখলেন আপনার চারপাশের পৃথিবীটা একদমই চেনা যাচ্ছে না। আপনার চিরচেনা সেই সমাজ নেই, নেই সেই পরিচিত মানুষগুলো। এমনকি আপনার পকেটে থাকা যে মুদ্রাটি দিয়ে কিছুক্ষণ আগে খাবার কেনার পরিকল্পনা করছিলেন, সেটি এখন তিনশো বছরের পুরনো এক অমূল্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনে পরিণত হয়েছে এবং আপনি অজান্তেই ইতিহাসের এক মহাকালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছেন। ঠিক কেন এই সাতজন রাজকীয় পদমর্যাদার যুবক তাদের সমস্ত বিলাসিতা আর আভিজাত্য এক নিমেষে ত্যাগ করে অন্ধকার গুহায় লুকিয়েছিলেন, এবং কেনই বা মহাকালের চাকা তাদের জন্য দীর্ঘ তিনটি শতাব্দী ধরে একদমই থমকে ছিল? আর এই রহস্যময় ঘটনার আড়ালে স্রষ্টার কোন মহান পরিকল্পনা কাজ করছিল? পবিত্র কোরআনের Surah Kahf-এ বর্ণিত আসহাবে কাহাফ বা গুহাবাসীদের এই মহিমান্বিত আখ্যানটি কেবল কোনো পৌরাণিক গল্প নয়, বরং এটি ঈমান ও অটল বিশ্বাসের এক চরম পরীক্ষা এবং কিয়ামত ও পুনরুত্থানের এক অকাট্য দালিলিক প্রমাণ, যা আজ হাজার বছর পরেও আমাদের হৃদয়ে ঈমানি সাহসের জোয়ার সৃষ্টি করে। সেই সুদূর প্রাচীনকালে যখন রোমান সাম্রাজ্যের অধীনে ইফিসাস নামক জনপদে দাকিয়ানুস নামক এক চরম অত্যাচারী এবং মূর্তিপূজারী বাদশার শাসন চলত, তখন সেই রাজ্যের সাধারণ মানুষ মূর্তিপূজা আর কুসংস্কারের নিগড়ে বন্দী হয়ে নিজেদের মানবিক মর্যাদা বিসর্জন দিচ্ছিল। ঠিক সেই ঘোর অন্ধকারের মাঝেও রাজদরবারের উচ্চপদস্থ সাতজন যুবক, যাদের শরীরে বইছিল আভিজাত্যের রক্ত কিন্তু হৃদয়ে জ্বলছিল সত্যের অন্বেষার প্রদীপ, তারা হঠাৎ করেই অনুভব করলেন যে তাদের চারপাশের সমাজ এক গভীর ভ্রান্তিতে নিমজ্জিত এবং তারা মনে মনে চিন্তা করতে শুরু করলেন যে এই জড় পাথরগুলো কীভাবে আমাদের সৃষ্টিকর্তা হতে পারে, যারা নিজেদের কোনো উপকার বা অপকার করার ক্ষমতা রাখে না। এই মানসিক ও আধ্যাত্মিক অস্থিরতা যখন তাদের অন্তরে চরম অস্থিরতা তৈরি করল, তখন তারা একে একে লোকালয় ত্যাগ করে শহরের বাইরে একটি নির্জন গাছের তলায় এসে একত্রিত হলেন। এবং আশ্চর্যের বিষয় হল, মহান আল্লাহ তাআলা তাদের সবার অন্তরে একই চিন্তার উদয় ঘটালেন, যার ফলে তারা আগে থেকে একে অপরকে চিনতেন না বা তাদের মাঝে কোনো পারিবারিক সম্পর্ক ছিল না, তবুও তাওহিদের এক অদৃশ্য ও স্বর্গীয় সুতোয় আল্লাহ তাদের অন্তরগুলোকে গেঁথে দিলেন এবং তারা একে অপরের কাছে তাদের মনের সংশয় ও এক আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের কথা অকপটে প্রকাশ করলেন। তারা বুঝতে পারলেন যে তাদের এই ক্ষুদ্র জনপদে থেকে মহান আল্লাহর ইবাদত করা এবং শিরকমুক্ত জীবনযাপন করা কোনোভাবেই সম্ভব নয়, কারণ বাদশাহ দাকিয়ানুস ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং সে জোরপূর্বক মানুষকে মূর্তি পূজায় বাধ্য করত।
তাই তারা প্রাথমিকভাবে নিজেদের ঈমানকে গোপন রাখার চেষ্টা করলেও সত্যের সেই স্বর্গীয় আলো কোনোদিন কি আর চাপা থাকতে পারে? দ্রুতই সেই গোপন সংবাদ বাদশার কানে পৌঁছে গেল এবং তাদের রাজদরবারে তলব করা হলে তারা বিন্দুমাত্র ভয় না পেয়ে অত্যন্ত দৃঢ়তার সাথে ঘোষণা করলেন যে আমাদের পালনকর্তা তো তিনিই, যিনি এই সুবিশাল আকাশ ও বিশাল পৃথিবীর একচ্ছত্র অধিপতি। আমরা তাকে ছাড়া আর অন্য কোনো উপাস্যকে ডাকব না এবং শিরকের সাথে কোনো আপোষ করব না। তাদের এই অকুতোভয় ইমানি তেজ এবং সত্যের প্রতি এই অবিচলতা দেখে অত্যাচারী বাদশাহ কিছুটা থমকে গেলেন এবং তাদের যুবক ও উচ্চবংশীয় মর্যাদার কারণে পুনরায় চিন্তা করার জন্য মাত্র কয়েকদিনের সময় দিলেন। আর ঠিক এই সুযোগটিকেই তারা মহান আল্লাহর প্রত্যক্ষ ইশারায় হিজরত করার জন্য কাজে লাগালেন, কারণ তারা জানতেন যে ঈমান রক্ষার জন্য ত্যাগ স্বীকার করা ছাড়া আর কোনো পথ খোলা নেই। তারা সামান্য কিছু পাথেয় নিয়ে শহরের কোলাহল ছেড়ে দুর্গম পাহাড়ের দিকে রওনা হলেন এবং পথিমধ্যে তাদের সাথে একটি কুকুর সঙ্গী হিসাবে যোগ দিল, যা তাদের অনুসরণ করতে শুরু করল। অনেক মুফাসসিরের মতে সেই কুকুরটির নাম ছিল কিটমির এবং সেই কুকুরটি তাদের সাথে এমনভাবে মিশে গেল যেন সে তাদেরই বিশ্বস্ত এক পাহারাদার। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা যখন ক্লান্তি আর অবসাদে জীর্ণ হয়ে এক নিভৃত গুহায় আশ্রয় নিলেন, তখন তারা মহান আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তিনি তাদের রহমত দান করেন এবং তাদের কাজকে সঠিকভাবে পরিচালনা করেন। আর ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর এক প্রশান্তিদায়ক সুগভীর নিদ্রা চাপিয়ে দিলেন, যা কোনো সাধারণ ঘুম ছিল না, বরং এটি ছিল মহাকালের এক মহাবিস্ময়কর বিরতি ও মহান স্রষ্টার এক অনন্য নিদর্শন।
সেই দীর্ঘ তিনশো নয় বছর ধরে আল্লাহ তাদের শরীরকে সুরক্ষিত রাখার জন্য অলৌকিক এক ব্যবস্থা গ্রহণ করেছিলেন, যেখানে সূর্যের আলো যখন উদিত হতো তখন তা গুহার ডান পাশ দিয়ে সামান্য বাঁকা হয়ে সরে যেত এবং যখন অস্ত যেত তখন বাম পাশ দিয়ে তাদের স্পর্শ না করে অতিক্রম করত, যেন প্রখর রোদ বা তাপ তাদের শরীরের চামড়াকে কোনোভাবেই নষ্ট করতে না পারে। আর আল্লাহ তাআলা কুদরতিভাবে তাদের মাঝে মাঝে ডানে ও বামে পার্শ্ব পরিবর্তন করিয়ে দিতেন, যাতে দীর্ঘ সময় একইভাবে শুয়ে থাকার কারণে মাটির আর্দ্রতা বা কোনো পোকা তাদের দেহকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। গুহার বাইরে যখন অত্যাচারী বাদশাহের সৈন্যরা তাদের খুঁজতে খুঁজতে গুহার প্রবেশমুখে এসে পৌঁছাল, তখন তারা এক প্রকার অজানা ও অলৌকিক আতঙ্কে শিউরে উঠল এবং গুহার ভেতরে প্রবেশ করার সাহস না পেয়ে ফিরে গেল, কারণ আল্লাহ তাআলা গুহাবাসীদের ওপর এক ভীতিকর আবরণ তৈরি করে রেখেছিলেন, যাতে কোনো মানুষ তাদের ক্ষতি করতে না পারে। এভাবেই যুগের পর যুগ পার হয়ে গেল। বাইরে কত রাজত্বের পতন হল, কত অত্যাচারী শাসক ধুলোয় মিশে গেল, জনপদে মানুষের ভাষা ও সংস্কৃতির পরিবর্তন ঘটল, কিন্তু সেই গুহার ভেতরে এই সাত যুবক ও তাদের কুকুরটি পরম শান্তিতে ঘুমিয়ে রইল, যেখানে সময়ের চাকা তাদের জন্য পুরোপুরি অচল হয়েছিল।
অবশেষে দীর্ঘ তিন শতাব্দী পর যখন মহান আল্লাহর ইচ্ছায় তাদের পুনরায় জাগ্রত করা হল, তখন তারা একে অপরের দিকে তাকিয়ে চোখের ক্লান্তি মুছতে মুছতে এবং চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করে ভাবলেন যে তারা হয়তো সামান্য সময় বা বড়জোর একবেলার কিছু অংশ ঘুমিয়েছেন, কারণ তাদের শরীর বা পোশাকের কোনো বাহ্যিক পরিবর্তন ঘটেনি যা থেকে দীর্ঘ সময়ের আভাস পাওয়া যায়। তারা যখন প্রচণ্ড ক্ষুধা অনুভব করলেন, তখন তাদের মধ্যে একজনকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে রূপার মুদ্রা দিয়ে শহরের দিকে পাঠালেন, যাতে তিনি কিছু পবিত্র ও হালাল খাবার কিনে আনতে পারেন। তবে তাকে কড়া নির্দেশ দেওয়া হল যেন তিনি খুব সাবধানে থাকেন এবং কেউ যেন তাকে চিনে না ফেলে, কারণ তারা তখনও ভাবছিলেন যে বাদশাহ দাকিয়ানুস তাদের খুঁজছে। সেই যুবক যখন পরম আশঙ্কার সাথে শহরে প্রবেশ করলেন, তিনি তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না, কারণ সবকিছুই বদলে গেছে। স্থাপত্যশৈলী থেকে শুরু করে মানুষের পোশাক এবং কথা বলার ধরন তার কাছে সম্পূর্ণ অপরিচিত মনে হতে লাগল। এবং সবচেয়ে বড় ও আশ্চর্যজনক পরিবর্তনটি ছিল যে এখন আর মূর্তি পূজার কোনো চিহ্ন নেই, বরং সর্বত্র এক আল্লাহর ইবাদত করার নিদর্শন স্পষ্ট হয়ে উঠেছে। তিনি যখন একটি রুটির দোকানে গিয়ে সেই প্রাচীন মুদ্রাটি বের করলেন, তখন দোকানি ও উৎসুক মানুষ বিমূঢ় হয়ে গেল, কারণ সেই মুদ্রাটি ছিল প্রায় তিনশো বছর আগের পুরনো আমলের, যা এখন কেবল মাটির নিচে লুকানো গুপ্তধনের অংশ হিসেবে পাওয়া যেতে পারে। খবরটি মুহূর্তের মধ্যে সারা শহরে দাবানলের মতো ছড়িয়ে পড়ল এবং তৎকালীন প্রজাবৎসল মুমিন বাদশাহ, যার নাম অনেক বর্ণনায় থিওডোসিয়াস বলা হয়েছে, তার কানে পৌঁছালে তিনি নিজেই সেই যুবকের সাথে দেখা করতে এলেন এবং বুঝতে পারলেন যে এরা সেই নিখোঁজ হয়ে যাওয়া ইতিহাসের কিংবদন্তি আসহাবে কাহাফ, যাদের কাহিনী বংশ পরম্পরায় মানুষের মুখে মুখে প্রচলিত ছিল। যুবকটি যখন বুঝতে পারলেন যে মহান আল্লাহ তাদের মাধ্যমে এক বিশাল অলৌকিক সত্য ও পুনরুত্থানের মহিমা প্রকাশ করেছেন এবং তাদের সেই চিরশত্রু দাকিয়ানুস বহু আগেই মাটির সাথে মিশে গেছে, তখন তার দু চোখ বেয়ে আনন্দের অশ্রু ঝরতে শুরু করল এবং তিনি বাদশাহ ও উৎসুক জনতাকে সাথে নিয়ে গুহার মুখে ফিরে আসলেন। গুহায় ফিরে তিনি তার সাথীদের কাছে সমস্ত ঘটনা বিস্তারিত খুলে বললেন এবং তারা সবাই অনুভব করলেন যে দুনিয়ার এই চাকচিক্যময় জীবন কেবলই ক্ষণস্থায়ী এক পরীক্ষাক্ষেত্র এবং মহান আল্লাহ তার মুমিন বান্দাদের জন্য পরকালে এক বিশাল ও স্থায়ী প্রতিদান সাজিয়ে রেখেছেন, যা এই নশ্বর পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা চলে না। বর্তমানের এই নতুন পৃথিবীর সাথে তাদের আর কোনো যোগসূত্র ছিল না, কারণ তাদের পরিবার, পরিজন এবং আপনজনরা বহু শতাব্দী আগে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তাই পৃথিবীর এই নতুন মায়ায় জড়িয়ে পড়ার পরিবর্তে পুনরায় আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তিনি নিজ রহমতে তার কাছে ফিরিয়ে নেন।
মহান আল্লাহ তাদের আন্তরিক দোয়া কবুল করলেন এবং সেই গুহাতেই তাদের মৃত্যু দান করে তাদের পবিত্র নামকে ইসলামের ইতিহাসে ও মুমিনদের হৃদয় চিরস্মরণীয় করে রাখলেন, যা থেকে কিয়ামত পর্যন্ত মানুষ ইমানি প্রেরণা গ্রহণ করবে। বাদশাহ ও তার প্রজারা এই অকল্পনীয় ও অলৌকিক ঘটনার স্মৃতি হিসাবে গুহার প্রবেশপথে একটি ইবাদতখানা বা মসজিদ নির্মাণ করলেন, যা আজও মানুষের কাছে এক আল্লাহর অসীম কুদরত এবং আসহাবে কাহাফের বীরত্বের সাক্ষ্য বহন করে চলেছে। এবং Surah Kahf-এর এই কাহিনী আমাদের এই অমোঘ শিক্ষা দেয় যে যখন কোনো মানুষ সমস্ত পার্থিব মোহ ও ভয় ত্যাগ করে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য সত্যের পথে পা বাড়ায়, তখন পুরো সৃষ্টিজগৎ অদৃশ্যভাবে তার সহায়তায় দাঁড়িয়ে যায় এবং কালজয়ী অলৌকিকতা তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ায়। আসহাবে কাহাফের এই দীর্ঘ কাহিনী কেবল একটি ঐতিহাসিক ঘটনা বা রোমাঞ্চকর উপাখ্যান নয়, বরং এটি হল পরকাল ও কবরের জীবন থেকে পুনরায় জাগ্রত হওয়ার এক অকাট্য দালিলিক প্রমাণ, যা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে যিনি তিনশো বছর পর মৃতপ্রায় মানুষদের অবিকৃত অবস্থায় জাগ্রত করতে পারেন, তিনি অবশ্যই আমাদের মৃত্যুর পর পুনরায় জীবিত করে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে সক্ষম। ঈমানের এই বন্ধুর পথে চলতে গেলে পার্থিব নানা বাধা ও বিপদ আসবেই, কিন্তু আসহাবে কাহাফের মতো যদি আমাদের হৃদয়েও দৃঢ় সংকল্প ও তাওহিদের আলো থাকে, তবে অন্ধকার পাহাড়ের গুহাও হয়ে উঠতে পারে জান্নাতের এক টুকরো বাগিচা, এবং এমনকি একটি পাহারাদার কুকুরও কেবল নেককার মানুষের সাহচর্যের কারণে জান্নাতি মর্যাদা পেতে পারে, যা আমাদের সৎসঙ্গের গুরুত্ব সম্পর্কে এক বড় শিক্ষা দেয়। পৃথিবীর কোনো মরণশীল শক্তি শেষ পর্যন্ত সত্যের আলোকে চিরতরে নিভিয়ে দিতে পারে না, কারণ যেখানে মানুষের দৃশ্যমান ক্ষমতা শেষ হয়, ঠিক সেখান থেকেই মহান আল্লাহ তাআলার অসীম ও অনন্ত কুদরত শুরু হয়। এই পরম ও ধ্রুব সত্যটি আসহাবে কাহাফের কাহিনী আমাদের হৃদয়ের গহীন কোণে চিরস্থায়ীভাবে খোদাই করে দিয়ে গেছে, যা কিয়ামত পর্যন্ত বিশ্বের প্রতিটি প্রান্তের মুমিন মুসলমানদের জন্য সাহসের নিরন্তর উৎস এবং ধৈর্য ধারণের এক কালজয়ী মহাকাব্য হয়ে থাকবে। যারা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে তারা বুঝতে পারে যে সত্যের জন্য সাময়িক কষ্ট স্বীকার করলে আল্লাহ তাকে অনন্তকালের সম্মান ও মর্যাদা দান করেন, যা ইতিহাসের পাতায় কখনো ম্লান হয় না। আসহাবে কাহাফের যুবকদের যেমন বিলাসিতা ত্যাগ করে গুহার নিভৃতে আল্লাহর রহমত খুঁজে পেয়েছিলেন, তেমনি আমাদেরও উচিত দুনিয়ার তুচ্ছ মোহে ঈমান না হারিয়ে এক আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা, কারণ দিনের শেষে তিনিই আমাদের রক্ষক এবং তিনিই আমাদের শেষ আশ্রয়স্থল হিসাবে যথেষ্ট। বর্তমান আধুনিক যুগের বিজ্ঞানমনস্ক মানুষের কাছেও এই ঘটনা এক বিরাট চ্যালেঞ্জ, কারণ আল্লাহ দেখিয়েছেন যে সময়ের আপেক্ষিকতা এবং জৈবিক স্থায়িত্ব কেবল তারই হুকুমের ওপর নির্ভরশীল। এই সাতজন যুবক এবং তাদের সেই কুকুরটি যুগ যুগ ধরে মানবতাকে এক কথাই বলে যাচ্ছে যে ঈমান যদি মজবুত হয় তবে আসমানি সাহায্য আসতে বাধ্য, এবং আল্লাহ কখনও তার বন্ধুদের হতাশ করেন না, বরং তাদের এমন সব উৎস থেকে সাহায্য করেন যা সাধারণ মানুষের কল্পনা শক্তিকেও হার মানায়।
আসহাবে কাহাফের এই মহিমান্বিত সফর আমাদের আত্মিক পরিশুদ্ধির এক অনন্য মাধ্যম এবং এটি আমাদের স্রষ্টার প্রতি ভালোবাসাকে আরও গভীর ও শক্তিশালী করে তোলে, যা প্রতিটি মুমিনের জন্য এক পরম পাওয়া। সবশেষে বলা যায় যে আসহাবে কাহাফের এই অনন্য কাহিনীটি কোরআনের এমন এক অলৌকিক মুজিজা যা আমাদের কেবল অতীত নয়, বরং উজ্জ্বল ভবিষ্যতের পথ দেখায়, যেখানে মহান আল্লাহর একত্ববাদী হবে মানুষের একমাত্র মুক্তির মূল মন্ত্র এবং তার প্রতি অবিচল বিশ্বাসী হবে আমাদের ইহকাল ও পরকালের সাফল্যের প্রধান পাথেয়। এই কাহিনী পড়ার পর একজন মুমিনের মনে যে প্রশান্তি ও ইমানি শক্তি সৃষ্টি হয়, তা পৃথিবীর অন্য কোনো সাধারণ কাহিনী দিয়ে সম্ভব নয়, কারণ এটি সরাসরি খোদাই কালামের অংশ, যা মানবজাতির জন্য হেদায়েতের আলোকবর্তিকা। আসহাবে কাহাফের যুবকদের সেই ত্যাগ ও মহান আল্লাহর অসীম কুদরত আমাদের জীবনের কঠিন সময়ে ধৈর্য ধরতে এবং কেবল আল্লাহর ওপর ভরসা করতে শেখায়, কারণ চূড়ান্ত বিজয় সবসময় সত্য ও ন্যায়ের পথেই আসে, যা আল্লাহ যুগে যুগে বিভিন্ন নিদর্শনের মাধ্যমে মানুষকে দেখিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত দেখাবেন। যারা সত্যের সন্ধানে নিজেদের উৎসর্গ করে, তাদের জন্য গুহার অন্ধকারও যে জান্নাতের আলোর মতো উজ্জ্বল হতে পারে, তার বাস্তব প্রমাণ হল আসহাবে কাহাফের এই অনন্য বীরত্বগাথা, যা মুসলিম উম্মাহার এক গর্বিত ইতিহাস।